ঢাক বাজিয়ে ভোট প্রচারে রাজগ্রামে গিয়েছিলেন বাঁকুড়া লোকসভার cpim প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বাঁকুড়া পুরো এলাকার প্রাচীন এই জনপদ রাজগ্রামের নাম একসময় তাঁত শিল্পের জন্য সারা বাংলায় ছড়িয়ে পড়ে। রাজগ্রামের গামছা ও তাঁতের চাদরের কদর এখনও আছে, কিন্তু তাঁত শিল্প দিন দিন গরিমা হারাচ্ছে। ফলে রুজি রোজগারে টান পড়ছে এখানকার প্রান্তিক তাঁতিদের। তাই বাম প্রার্থীকে কাছে পেয়ে ক্ষোভ উগরে দিলেন তারা। বাম প্রার্থীর আক্ষেপ, তাঁত শিল্প তো ধুঁকছে, পাশাপাশি পানীয় জল, রাস্তাঘাট নিয়েও বিস্তর সমস্যা রয়েছে রাজগ্রামে। মানুষের এই ক্ষোভের আঁচ এবার ভোট মেশিনে পড়বে বলে মনে করেন বাম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত।
আজকে আমরা বাঁকুড়া পৌরসভার রাজগ্রাম এরিয়ায় ঘোরাঘুরি করছি। সকাল থেকেই আমরা এখানে প্রচার করছি, অলিতে গলিতে মানুষের সাথে কথা বলছি, তাদের দুঃখ দুর্দশার কথা শুনছি।
কিভাবে প্রচারে সাড়া পাচ্ছেন?
প্রচারে ভীষণ ভালো সাড়া পাচ্ছি। মানুষ, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাদের কথাগুলো আমাদের কাছে বলছেন। তারা মনে করছেন যে লাল পার্টির কাছে বললেই তাদের কথাগুলো বোধহয় কিছুটা গুরুত্ব পাবে। তারা তাদের এখানে সমস্যার কথা বলছেন। ভীষণ বাজে অবস্থায় মানুষ এখানে আছেন। জল নেই এখানে, এখানে রাস্তাঘাট ভীষণ খারাপ, পৌর পরিষেবা বিন্দুমাত্র পৌঁছায় না, বিলি বন্টন যেটা সেটাও খুব মানে একচোখোভাবে হচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রাজগ্রামের একটা পুরনো ঐতিহ্য আছে এখানে তাঁত, সেই শিল্পীরা, তাঁত শিল্পীরা খুব বাজে অবস্থায় আছেন। তাদের আস্তে আস্তে অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে। যেটুকু সরকারি অনুদান বা সরকারি সাহায্য পাবার কথা, সেই সাহায্য তারা পাচ্ছেন না। নামে মুখে বড় বড় কথা হচ্ছে, কিন্তু এই তাঁত চাষিদের কথা কেউ ভাবছেন না। এবং এছাড়া মানুষের বহু সমস্যা এখানে, সুতরাং সেই সমস্যার কথা তারা আমাদেরকে বলছেন, ইন্টারাকশন করছেন।
শাসক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, তাদের পৌর বোর্ড রয়েছে, এর পাশাপাশি বিধায়ক সাংসদ রয়েছে বিজেপির পক্ষে।
কেউ এখানে এসে তাদের কথাগুলো পৌঁছে দেন না, তাদের পরিষেবাগুলো পৌঁছে দেন না। কিচ্ছু কাজ হয়নি এখানে, তারা আসেননি, কোনো কাজও করেননি। এগুলো মানুষ বলছেন আমাদেরকে।
কি আশাবাদী করছেন?
ভীষণ ভালো ভোট আশাবাদী আমরা এখান থেকে।
কত পার্সেন্ট ভোট জিতবে?
Nilanjan Dasgupta.
Bureau report, Bankura 24x7, Rajgram.